ধরে রাখেন, ধরে রাখেন, ধরেন। হ্যাঁ, বসান না। হ্যাঁ, ধরে রাখেন।
তারপরে আমি কোনদিন আশা করি না যে আমার ওয়াইফ বাঁচবো, কারণ যেই পরিস্থিতি ছিল অল্প সময় ছিল। তো আলহামদুলিল্লাহ হুজুরের কাছে আসার পরে ওনার ছিল মানে জিন্নাতের সমস্যা ছিল, তো প্রায় 8 মাস সমস্যা ছিল, আমরা জানতাম না।
কি সমস্যা ছিল?
তো আস্তে আস্তে হইতে হইতে যখন একবারে সর্বশেষ পর্যায়ে ছিল, মানে মৃত্যুর পর্যায়ে ছিল এক কথায় বলতেই হয়, তখন আলহামদুলিল্লাহ হুজুরের কাছে আসলাম। হুজুরের কাছে আসার পরে প্রথম দিনই হুজুরে অবস্থা অনেক খারাপ দেখলো, তারপরে তদবির দিল, 3 দিন পর আসতে বললো, আসলাম। আলহামদুলিল্লাহ এমন করে কয়েকদিন যাতায়াত করার পরে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এখন। তো মাঝে মাঝে এখন সমস্যা হুজুরের কাছে জানাই, হুজুরে বলছে যে যখনই অস্থিরতা লাগবো, যখনই খারাপ লাগবো, তখনই জানি চলে আসি আমি। তো আলহামদুলিল্লাহ এইভাবে নিতে নিতে আমি অনেক মানে ভালো লাগছে আমার কাছে। আর 2 নম্বর হলো আমি নিজে এখনো অনেক মানুষ যারা ওই কবিরাজ মানে যত বন্ডামি টন্ডামি আছে ওই রকমের যারা যাইতো তাদেরকে আমি এখন এই প্রতিষ্ঠানে আমি দাওয়াত দিই, কারণ এই কারণে যে কোরআনিক শিফা, কোরআন ছাড়া তো অন্য কোনো কিছুই নাই। তাই কারণে আমি সবসময় হুজুর থেকে কার্ড নিয়ে নিই, যখনই যার সমস্যা দেখি আমি এই কার্ডের মাধ্যমে হুজুরের কাছে পাঠিয়ে দিই। আর বিশেষভাবে আজকেও আমি আসছি, যে আজকে একজন নিয়ে আসছি, ওনারও ট্রিটমেন্ট হুজুরে করতেছে। তো আলহামদুলিল্লাহ আমি সকলকেই বলবো যে এই প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান, তারপর আবার পর্দাসম্মতভাবে, তো এটা আসলে সব জায়গায় এটা নাই। তো সবার কাছেই এটা বলি যে সবাই জানি এমন দিনই প্রতিষ্ঠানই আসে, কোনো জায়গায় জানি প্রতারিত না হয়।
আমাদের ওনার ইয়েটা চিকিৎসার ইয়েটা একটু পরিবর্তন হয়েছে, এক রোগী এখন একবারই আসে।
আচ্ছা, আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে বিভিন্ন জায়গায় তো আমরা দেখি একই সমস্যার কারণে মাসের পর মাস, বছরের পর বছর হুজুরের কাছে বা কবিরাজের কাছে যাওয়া আসা করতে হয়। এখানে আপনি কি রকম পেয়েছেন? একই সমস্যার জন্য বারবার বারবার আসা লাগে কিনা বা কি বিষয় একটু বলবেন?
না, ওই রকম এমন কিছু না। যেমন আজকে যারা আমি নিয়ে আসছি, তো উনি মানে এখনই সমাধান। হুজুরে আমি আরো কয়েকজন যে নিয়ে আসছি, সাথে সাথে হুজুরে পরীক্ষা করে, পরীক্ষার পরে যদি দেখে যে সমস্যা আছে, আলহামদুলিল্লাহ হুজুরের সাথে সাথে বইলা দেয় যে আপনার এই সমস্যা বা সেই, এরপর আর দ্বিতীয়বার আসা লাগে না।